কেউ ভয় দেখাচ্ছে না তো? কোনো দলের নেতা চাপ দিচ্ছে না তো? এমনই একাধিক বিষয়ে ভোটারদের সচেতন করতে বুথে বুথে রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর। কোনো নেতা বা দলের জনপ্রতিনিধি ভয় ভীতি দেখালে পুলিশ প্রশাসনকে অভিযোগ জানান, পুলিশ ভোটারদের পাশে রয়েছে। এমন একাধিক বার্তা নিয়ে ভোটারদের সচেতন করতে বুথে বুথে রুট মার্চ করল রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে নির্বাচনের আবহে জেলা জুড়ে রুট মার্চ অব্যাহত কেন্দ্রীয় বাহিনীর। একদিকে যখন রাজ্য জুড়ে কেন্দ্র এবং রাজ্যের শাসক এবং বিরোধী দলের জনপ্রতিনিধিরা নির্বাচনী ময়দানে, ঠিক সেই সময় অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে রুট মার্চ চালালো কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের কর্তারা। মালদার ইংরেজবাজার থানার অন্তর্গত বিনোদপুর অঞ্চলের সাতটারি, লালাপুর সহ একাধিক গ্রামে বুথে বুথে রুট মার্চ চালালো কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের কর্তারা। সাধারণ ভোটারদের সাথে কথা বলে তাদের ভোটদানের সুবিধা অসুবিধার কথা শুনে প্রয়োজনে ভোটারদের পুলিশি সহায়তা নিতে আবেদন জানান কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের কর্তারা।
এটা রাখো একটু, একটু কথা বলবো, দাঁড়ান। আসেন না, একটু কথা বলবো। এইদিকে একটু সামনে। এখানে ভিডিও। আপনার এখানে কেউ ভয় ভীতি এরকম কেউ দেখাচ্ছে?
না, এমনি তো কেউ দেখায় না।
দেখায়নি, জায়গা ঠিক আছে এখন?
হ্যাঁ, এখন তো ঠিক।
যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আপনার কাছে পুলিশ আছে, বিএসএফ আছে, সবাই আছে, আপনাদের কোনো অসুবিধা নাই। যদি অসুবিধা হয়, আপনারা অবশ্যই থানাকে জানাবেন।
অবশ্যই।
আমরা আপনাদের জন্য সর্বদাই আছি, অসুবিধা নাই।
ঠিক।
কেউ ভয় দেখালে আপনারা অবশ্যই থানাকে একটা খবরটা দেবেন।
ঠিক।
আমরা তৎক্ষণাৎ যত সম্ভব
ঠিক, ঠিক আছে। এখানে ওরকমই হয় না। ওই ভোটের দিন হয়তো এখানে দেখানো হয়, ওখানে একটু ই হয়।
সেটাও হবে না।
হ্যাঁ, হুড়াহাঙ্গাম হয়, গাঁও এলাকাতে এগুলোতে হয় না। এ হলো ব্যাপার।
এটা কি গ্রাম আছে দাদা?
এটা সাতটারি নিমপাড়া, সাতটারি নিমপাড়া।
কি নাম আছে দাদা আপনার?
আমার নাম বরকত মমিন।
দাদা, মোবাইল নাম্বারটা একটু আমাকে দিন। দেখো, পালুগুলো সব মারা গেছে। না, ভাত রান্না হয়েছে? এটা ভিডিও করো, হ্যাঁ। দিদি, আমরা আপনাদের জন্য ঘোরাঘুরি করছি, যাতে কোনো অসুবিধা না হয়। যদি অসুবিধা হয়, আপনারা সঙ্গে সঙ্গে আমাদের জানাবেন। আপনাদের এখন কেউ ভয় ভীতি কেউ এরকম দেখাচ্ছে? কেউ দেখাচ্ছে না। এখন মোটামুটি জায়গা ঠিক আছে। যদি আপনাদের কোনো অসুবিধা হয়, তবে আমাদের অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমরা আছি আপনাদের সব সময়ের জন্য আমরা আছি।
ঠিক আছে। এটাও নিমতলা নাকি? পাড়া।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.